মা দেখো, তোমাদের রাগ করাটা স্বাভাবিক, কিন্তু তুই একটা কথা বলতো, আমি আজ পর্যন্ত তারার ব্যাপারে কোনোদিন কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছি বল না? আর মা তুমি তো বলো তারার ব্যাপারে আমি যেটা ঠিক মনে করবো যেন আমি সেটাই করি, তাহলে এখন কেন না করছো? তা বেশ তো, তোমরা তারাকেই জিজ্ঞেস করো। এই তারা, তারা, উমা, হ্যাঁ এখানেই তো ছিল, কোথায় গেল মেয়েটা?
সে কি, এখানেই তো ছিল মেয়েটা।
বাড়ির বাইরে যায়নি, আমি তো দরজাতেই দাঁড়িয়ে, আমি ভেতরটা দেখে আসছি।
যা যা দেখ। কিন্তু খেয়াল করলাম না, এতগুলো মানুষ এখানে দাঁড়িয়ে আছে, কেউ খেয়াল করলো না।
তারা বাড়ির বাইরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ও আমাদের কথাবার্তা শুনে তারা।
বোমা, বোমা দাঁড়াও, বোমা নীল, বোমা।
হ্যাঁ সন্ধ্যা,
এই তারা, তারা কোথায় গেল মেয়েটা? কোথায় গেল? এভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল কোথায়? কি ভাবছে কে জানে? শ্যামলী বৌদি, শ্যামলী বৌদি, বলছি বলছি আমার বোন তারাকে দেখেছো?
হ্যাঁ দেখলাম তো, ওইদিকে ছুটে গেল। আমি পিছন থেকে কতবার ডাকলাম, শুনলোই না।
এই শরীরের অবস্থায় ছুটছে তারা, যদি একটা বিপদ হয়ে যায়।
ও এভাবে ছুটছে কেন গো? কি হয়েছে?
পরে বলবো।
এই এই শোনো,
ওকে গো, ওকে ধরো, পড়ে যাবে। কি হলো তোমার? কি হয়েছে? বসো দেখি, এদিকে এসো একটু বসো।
আমার কিছু হয়নি, ছাড়ুন আমাকে, ছাড়ুন আমাকে, যেতে দিন, ছাড়ুন।
কিছু হয়নি বললেই চলবে? দেখেই মনে হচ্ছে মাথা ঘুরছে।
সন্ধ্যা,
সন্ধ্যা কোন দিকে গেল?
কি হয়েছে তোমাদের? তারা ছুটছে, তার পিছু পিছু সন্ধ্যা ছুটছে।
আরে বাবা ওসব বাদ দিন, আগে বলুন সন্ধ্যা কোন দিকে গেল?
ওইদিকে ওইদিকে।
ও কিছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি।
এ নাও একটু জল খাও তো দেখি।
ভালো জল গো, সঙ্গে ছোট বাচ্চা আছে তো, তাই সাথে জল রাখি।
কি সুন্দরভাবে খেলছে, কত সুন্দর হাসছে। আমার কোলে তো একজন এরকম একটা বাচ্চা আসবে, সে যদি জন্ম নেয় এরকমই আমার কোলে শুয়ে হাসবে, খেলবে, আমাকে মা বলে ডাকবে।
ও মা, তোমার আঙুলটা কেমন চেপে ধরেছে দেখো, দেখলে মনে হবে ও আমাকে ভুলে তোমাকেই মা মনে করেছে।
এই আমি কি করতে যাচ্ছিলাম? যে আসবে তার কি দোষ? নিজেকে আমি শেষ করতে পারি, কিন্তু তার ক্ষতি আমি করব কেমন করে? আমার কোনো অধিকারই নেই তার ক্ষতি করার।
আর এ সময় না চিন্তা করে করে নিজের শরীর খারাপ করবি না, এতে মা বাচ্চা দুজনেরই ক্ষতি হয়, আমি শুনেছি।
না না, মেজদির ক্ষতি বা আমি করব কোন অধিকার? যে নেই তার কথা ভেবে যে আছে তাকে ভুলে যাব? অন্য কারোর কথা ভাববো না আমি। আমি বাঁচলে আমার মেজদির সর্বনাশ, মরতে আমাকে হবে। এইভাবে আমি মেজদির ঋণ শোধ করবো। আমি মরে যাব, মরে যাব।
এই এই এই, কোথায় যাচ্ছিস তুই? ও আমার বোন, অনেক ধন্যবাদ আপনাদের, আপনারা আসতে পারেন, আসুন। ধন্যবাদ। এই কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ
ছাড়, ছাড়, আমাকে যেতে দে, ছাড় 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 ছাড়।
এই ছাড়, তোকে ছেড়ে দেবো বলে আমি এভাবে তোর পেছন পেছন ছুটে ছুটে এলাম নাকি? এভাবে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
মরতে মরতে যাচ্ছি আমি, মরতে দে আমাকে। আমার জন্য তোর জীবনে এত অশান্তি, আমি থাকলে তোর জীবনে অশান্তি বাড়বে, তুই বুঝতে পারছিস না?
ছাড়বেন না ড্রামা কুইন, কিছুতেই ছাড়বেন না।
আমি মরতে যাচ্ছি, মরতে দে। আমি বললে সবাই ভালো থাকবে, সব ঠিক হয়ে যাবে। আমাকে মরতে দে, আমাকে মরতে দে।
আচ্ছা আচ্ছা, তারা তারা এরকম করিস না, আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শোন। আমার কথা একটু ঠান্ডা।
শুনবো না, শুনবো না, আমি কারো কথা শুনবো না, আমি শুনবো না, শুনবো না বলেছি তো।
এই তুই আমার কথা শুনবি না?
না না,
হ্যাঁ তুই আমার কথা আবার হবি? তাহলে আমার কথাটা শোন।
তুই কথা বলে আমাকে আটকাতে পারবি না। ছাড় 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 বলছি, ছাড়।
তারা এরকম করলে আমার কিন্তু গায়ে হাত উঠে যাবে।
মারবি আমাকে? এটা মার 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 মার, মারতে মারতে মেরে ফেল, মার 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 মার, তুই তো বলতে পারবি, মার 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 মার।
তারা তারা এরকম করিস না, তারা তারা এরকম করে না, তারা।
কি ভেবেছিলি? কি করতে যাচ্ছিলি তুই? মরতে যাচ্ছিলি? তুই মরতে যাবি তো? যা, তুই জানিস না তুই মরে গেলে আমিও বাঁচবো না? কি চাস? কি চাস আমি মরে যাই? আমি মরে যাই চাস তো? হ্যাঁ, তাহলে কেন করছিলি তারা? তোকে বাঁচতে হবে তারা, তোকে বাঁচতে হবে, তোকে তোর সন্তানের জন্য বাঁচতে হবে তারা, এরকম করিস না। আর কারোর কথা ভাবতে হবে না তোকে। দেখ, তুই শুধু এখন আর আমার বোন তারা নোস, তোর এখন একটা নতুন পরিচয় হয়েছে, তুই এখন একজনের মা তারা, মা। আর মায়েরা তাদের সন্তানের জন্য সবকিছু করতে পারে, সবকিছু। পৃথিবীতে নিজের সন্তানের আগে একটা মায়ের জন্য কিচ্ছু না, সবকিছু মিথ্যে, সবকিছু। তুই মরতে যাচ্ছিলি?
এ কি করতে যাচ্ছিল তারা?
হুলো, আপনি দাঁড়িয়ে না থেকে ওকে একটু বোঝান না।
আমি আর কি বোঝাবো, নিজেই তো নিজেকে বোঝাতে পারছি না। আমার জন্যই তো এত কিছু।
আমায় ক্ষমা করে দে তারা, আমায় ক্ষমা করে দে। আমি বুঝতে পেরেছি তুই কেন এত কষ্ট পাচ্ছিস। তোর চোখের সামনে আমরা সবাই মিলে ঝগড়া করছি, আমি তোকে তোর বিয়ের জন্য চাপ দিচ্ছি, খারাপ তো লাগবেই। কিন্তু কারোর কথা ভাববি না, কিচ্ছু ভাববি না, সময়ের উপর ছেড়ে দে। দেখ দেখ দেখ, সব ঠিক হয়ে যাবে। সময়ের সাথে সাথে দেখবি সব ঠিক হয়ে যাবে। তুই এখন শুধু তোর সন্তানের কথা ভাব। তারা তোকে ওর সম্মানের জন্য, ওর জন্য বাঁচতে হবে। ওর কথা ভেবে তুই ওর বাবাকেই বিয়ে করবি, আর কারোর সাথে নয়। তারা, এটা তোর সন্তানের, এটা তোর সন্তানের অধিকারের লড়াই। আর তুই লড়াই থেকে চলে আসবি, পিছিয়ে উঠে যাবি না, লড়তে হবে, শেষ পর্যন্ত লড়বি তুই। আর তোর এই লড়াইয়ে আমি তোর পাশে থাকবো।
আমার সন্তানের অধিকার পেতে গেলে যে তোর অধিকার থেকে তোকে বঞ্চিত করতে হয়।
আমাকে ছো, আমাকে ছো, আমাকে যদি কথা দে, তুই তোর ওই মানুষটার সাথে যা যা হয়েছে সব মিটিয়ে নিবি, সব মিটিয়ে নিবি। যত রাগ, ভুল বোঝাবুঝি, অভিমান, শুধুমাত্র তোর সন্তানের জন্য। তোকে তো তোর সন্তানকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দিতে হবে নাকি?
তাকে তো তুই তোর বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করতে পারিস না। বল, কথা দে আমাকে, কথা দে যে তুই তোর সন্তানকে তার পিতৃ পরিচয় দিবি। কথা দে, মেজদিকে কথা দে, বল।
সন্ধ্যা, তুমি কি বলছো তুমি নিজেও জানো না। হে ভগবান, কেমন দুর্ভাগা আমি, বাচ্চাকে পিতৃ পরিচয় দিতে পারছি না, এদিকে সন্ধ্যার মতো সরল নিষ্পাপ মেয়েটাকে সত্যিটা বলতেও পারছি না।
কে চুপ করেছিস কেন? প্রতিজ্ঞা কর, আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা কর, কর।
আমি একটা কথা বলি, হ্যাঁ, যে তারার বাচ্চার বাবা, সে হয়তো দায়িত্বটা নিতে পারবে না, তাই জন্যই তারা প্রতিজ্ঞাটা করতে চাইছে না।
Sandhyatara, Sandhyatara.